হ্যালো বন্ধুরা, সবাই তো বাড়িতে প্রবলেম করে বলো উচ্ছে খাওয়া নিয়ে, তো আমি আজকের উচ্ছের একটা রেসিপি দেখাচ্ছি, সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো আমি প্রথমে দুটো মিডিয়াম সাইজের উচ্ছে কেটে নিয়েছি, এর দানাগুলো বার করে নিয়েছিলাম। তো আর অল্প একটু বটবটি দিয়েছি, আর একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, অল্প একটু ডালের বড়ি। প্রথমে একটু সাদা তেল দেব, উচ্ছেগুলো ভেজে নেব, লাল করে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখছো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব উচ্ছেগুলো। ওই তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব, বড়িগুলো একটু লাল করে ভেজে নেব। তো লাল করে ভাজা হয়ে গেছে আমার বড়িগুলো, বড়িগুলো তুলে নেব। ওই গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু কালো জিরে ফোড়ন দেবো। এবার দিয়ে দেবো আলুগুলো, আলুগুলো ভালো করে একটু লাল করে ভেজে নেব। তো আগে থাকতে কেটে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দেবো। এটাকেও ভালো করে ব্রাউন কালারের মতো ভেজে নেব। অল্প একটু পরিমাণ মতো নুন দেবো। নুন দিলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো বন্ধুরা আমি বলেছিলাম উচ্ছের দানাগুলো বার করে নিয়েছিলাম, উচ্ছের দানা, জিরে, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তো ওই পুরো মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এটাকেও ভালো করে নাড়িয়ে নেবো। এবারে দেবো বটবটিগুলো। বটবটিটাকে ভালো করে কষিয়ে নেবে যাতে না কাঁচা গন্ধ বার হয়, ভালো করে কষাবে, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন কষিয়ে নেবে। ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো আর বড়িগুলো, এটাকেও ভালো করে একটু কষিয়ে নেবে। অল্প একটু ঘি দেবো, ঘিটা দিলে খেতে ভালো লাগবে আর এর গন্ধটা সুন্দর আসবে।
অল্প একটু চিনি। তো এটাকেও ভালো করে কষিয়ে নেব। ওই মশলা ধোয়া জল দিয়ে দেবো এক মগ। এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকা খুলে একটু ঘরে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, উপর দিয়ে ছড়িয়ে দেবো। এটাকে একটু ভালো করে নেড়ে নেব। রেডি হয়ে গেছে উচ্ছে রেসিপি। তো কেমন লাগলো, তো কেমন হয়েছে উচ্ছে রেসিপিটা বলো, আর বাড়িতে বানিয়ে একবার খেও, সবাই খেয়ে নেবে, কেউ বুঝতেই পারবে না এটা উচ্ছে রেসিপি। তো বন্ধুরা, টাটা।